চলে আসছিলাম আমার এই ঘা এই পতিত জমিতে আগাছা পরিষ্কার করার জন্য। এখানে পেঁয়াজ রোপণের পরে পেঁয়াজ উত্তোলন করেছি, এরপরে এসে একটা চাষ দিয়েছিলাম। শারীরিক অসুস্থতার কারণে এই জমিটায় আসলে কোনো ধরনের বীজ বপন করতে বা রোপণ করতে পারি নাই। তো ইচ্ছা আছে যে ধান লাগানোর, যার জন্য আজকে জমিতে আসছি। এসে দেখলাম যে পুরো জমিটা একবারে ঘাসে ভরে গেছে, ঘাসের অভয়ারণ্য হয়ে গেছে। তো আমরা নিয়ে আসছি হচ্ছে এই একটা ঘাস কাটার মেশিন নিয়ে আসছি এবং হচ্ছে আগাছানাশক নিয়ে আসছি, যে এই ঘাস কাটার মেশিন দিয়ে ঘাস কেটে আগাছানাশক দিয়ে দেবো। তো আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছিলাম। তো এর মধ্যে হচ্ছে আমাদের যে হ্যান্ডেলটা, একটা হ্যান্ডেল হচ্ছে ভেঙে গেল, যার কারণে আমরা একটা এই যে গাছের ইল ডাল নিয়েছি, এই ডাল দিয়ে এটাকে এখন মেরামত করে আমরা পুনরায় কাজ শুরু করব। আসলে কাজ করার ক্ষেত্রে দেখা যায় যে এই যে এখন এটা ভেঙে গেছে, এটা চলে যে আবার ঠিক করে নিয়ে আসা পসিবল না। এই জন্যে কৃষকরা সবসময় যেটা করে থাকে, এদের মাথায় অফুরন্ত বুদ্ধি, এরা যে পায়ের ধুলো দিয়েও কাজে লাগানোর চেষ্টা করে। কিন্তু বিষয় হচ্ছে যে এত পরিশ্রম করে, এত ব্রেন খাটিয়ে এই কৃষিপণ্য উৎপাদন করতেছি, কিন্তু যখনই কৃষিপণ্যের দাম একটু বেড়ে যায়, আপনাদের আপনারা যারা রয়েছেন শুভাকাঙ্ক্ষী, দেশের ভালো চান, তারা কৃষকের দ্রব্যমূল্যের পিছনে লেগে যান। এটা আসলে খুবই দুঃখজনক। একজন জ্ঞানী লোকদের কাছ থেকে একজন জ্ঞানী লোকের কাছ থেকে কখনো এই বিষয়টা আশা করা যায় না। কারণ হচ্ছে আপনি দেখেন যে আপনি অন্য অন্য পণ্য কীভাবে কিনছেন আর কৃষি পণ্যগুলার কি ব্যাপক ধস। এই যে এখন এবছর পেঁয়াজের ফলন ভালো হয় নাই, এখন হচ্ছে আষাঢ় মাস চলতেছে, এখন পেঁয়াজের বাজার যদি হয় বারোশো টাকা, তাহলে এক মণ পেঁয়াজ উৎপাদন করতে একজন প্রান্তিক কৃষকের, যারা হচ্ছে বড় ধরনের চাষাবাদ করে তাদের কথা ভিন্ন ব্যবসার জন্যে, কিন্তু কৃষিকাজ করে যারা জীবন নির্বাহ করে এবং আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, তাদের কিন্তু এত পুঁজি নেই। তাদের এক মণ পেঁয়াজ ফলাইতে বাড়ি পর্যন্ত পৌঁছাইতেই প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো খরচ হয়েছে। এবং হচ্ছে এতদিন ধরে যে তারা রাখছে, এই রাখার ফলেও আপনার যে বিদ্যুৎ বিল বা মেনটেন যে খরচটা গেছে, সেই খরচটা দিয়ে তাদেরকে এখন হচ্ছে ষোলো সতেরোশো টাকা হলেও হচ্ছে তাদের চালানটা থাকবে। কিন্তু সেখানে পেঁয়াজের মন যদি হয় হচ্ছে বারোশো টাকা, এগারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, তাহলে আসলে আমরা কৃষকরা কীভাবে উৎপাদন করব? সামনে রোপা আমন মৌসুম আসতেছে ধান লাগানোর, এ সময় দেখা যাবে যে বিশ্বের যে অবস্থা, যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়ে গেছে, তেলের উৎপাদন আমদানি কমে যাওয়ার সাথে সাথে তেলের মূল্য বেড়ে যাবে এবং হচ্ছে রূপা আমন ধান উৎপাদন করতে কৃষকের ব্যাপক বেগ পোহাতে হবে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে আমি যেটা বলে রাখতে চাই সেটা হচ্ছে, আপনারা যারা সুনাগরিক আছেন তারা কৃষির প্রতি একটু নজর দেন এবং হচ্ছে কৃষকের যাতে উন্নতি হয় এবং আপনারা দ্রব্যমূল্য যাতে ক্রয় সীমার মধ্যে পান এবং কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই আশাটা আপনাদের কাছে আমি করছি যে আপনারা এদিকে সদয় হবেন যার যার অবস্থান থেকে এবং কৃষককে এবং কৃষি কৃষি পরিবারদেরকে ভালোবাসবেন।